আচ্ছা, হেয়ারটার অবস্থা দেখো, এই অবস্থা। তো এখন মোটামুটি 6:30 বাজে, হয়তো অনেকদিন আঁচড়ানো হয়নি বা কিছু একটা হয়েছে, যাই হোক। তো এটা একটা মানে চ্যালেঞ্জ, এই জিনিসটাকে ছাড়িয়ে চুলটাকে একটা ট্রিটমেন্টে নিয়ে যাব, তারপরে চুলে কি আছে সেটা নিয়ে ফিরে আসছি। তুই এতে নিচ্ছিস? ঠিক আছে, দাঁড়া। এবারে হ্যাঁ, আমি প্রথমে দেখিয়েছি হেয়ারটা, তো এখন এইটা এত একটু একটু আপ করো, কোনো অসুবিধা হবে না, আমি যে দেখা মুখ দেখা যাবে না। হ্যাঁ, তো এই পর্যন্ত আমি আনতে পেরেছি ওই হেয়ারটাকে। প্রথমে দেখিয়েছিলাম, দেখিয়ে এবার উনি একটু শুনে নিই ওনার কাছ থেকে যে এটা কী প্রবলেম ছিল। প্রবলেমের কিছুটা আমি তো ভিডিওতে দেখিয়েছি। এখন হেয়ারটাকে আমি এতটা বাঁচিয়ে মানে এতক্ষণ পরিশ্রম করে আমরা মোটামুটি এটা আনতে পেরেছি। এখন 10:30 বেজে গেছে, তো এই আনতে পেরেছি। এবার একটু বলো যে কি
হ্যাঁ, চুলে আমার জোট বেঁধেছিল, পুরো দুটো মানে জোটে এরকম মানে গিট্টি মতো বের হয়েছিল। আর চুল আঁচড়াতেও পারতাম না ঠিক মতো এবং খুব চুলকাতো, মানে খুবই চুলকাতো। তা এখন সেটা চুলটাকে মানে কাটার পর এখন ঠিক আছে, এখন মানে
কাটা না মানে ট্রিটমেন্ট হলো বলো?
হ্যাঁ, ট্রিটমেন্ট হলো,
মানে ওটা ছাড়িয়ে তারপর ট্রিটমেন্ট করাতে এত সুন্দর একটা রেজাল্ট এসেছে যে এটা কদিন পরেই বড় হয়ে যাবে এবং খুব সুন্দর মানে আবার হয়ে যাবে। তো সুন্দর লাগছে, মানে আমার তো খুব ভালো লাগছে। মানে তুমি হালকা হলে তো?
হ্যাঁ, আমি হালকা, হ্যাঁ।
ঘুমাতে পারবে রাতে। ওটা থাকাতে তো প্রবলেম হতো না হেয়ারে?
হ্যাঁ, প্রবলেম তো হতো, মানে বিনুনি করতে পারতাম না,
ঠিক আছে, বিনুনি করার থেকে বড় কথা মানে মাথাটা নিয়ে ওই শুতেই তো কষ্ট, চাপ ভার একটা সব সময়। তো যাই হোক, এতটা আমরা আনতে পেরেছি, তো সবাই মিলেই মানে করেছি, সবাই মিলেই, এটা একার পক্ষে তো সম্ভবই ছিল না, সবাই মিলেই।
জটা বেড়ে গেছে।